আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। বর্তমান সমাজে আমি একটা বিষয় খুবই লক্ষ্য করেছি, কিছু কিছু এমন গুনাহ আছে যেগুলোকে মুসলমানরাই কমন ভেবে নিচ্ছে, মনে করছে যে এগুলো সাধারণ ব্যাপার, এগুলো এখন সব চলবে, এগুলো করলে কিছু যায় আসে না। যেমন গার্লস হোস্টেলগুলোতে আপনি দেখবেন, আমি সব মহিলাকে বলছি না, কিছু এমন মহিলা আছে যারা অনেক দূর দূরান্ত থেকে এখানে এসে পড়াশোনা করছে, কিন্তু অন্য কোনো ছেলের সঙ্গে তার সম্পর্ক আছে অবৈধ, তো তার সঙ্গে অশ্লীল কাজে জড়িয়ে পড়ছে এবং সেই মেয়েটা ভাবছে যে এটা হচ্ছে একটা কমন ব্যাপার, এটা একটা সাধারণ, এই সময় অনুযায়ী এটা চলবে, এটা কোনো ব্যাপার না, এইরকম তারা ভাবছে। এইভাবে কিছু সংখ্যক এমন মহিলা দেখবেন যারা অবিবাহিতা, আমি সবাইকে বলছি না, সব অবিবাহিতা মেয়েদেরকে আমি বলছি না, কিছু এমন মেয়েরা আছে যারা অন্য কোনো ছেলের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ছে এবং তারা অশ্লীল কাজ করে ফেলছে। তো এই সমস্ত কাজগুলোকে এই সমস্ত মহিলারা বলছেন যে এগুলো সব কমন ব্যাপার, এগুলো সব সাধারণ, এগুলো চলতে পারে বর্তমান যুগ অনুযায়ী। তো এগুলো কি সত্যিকারের খুবই কমন একটা গুনাহ, না এগুলো খুবই বড় গুনাহ, না এগুলো এমন গুনাহ যার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন হাদিসের মধ্যে? দেখুন, একটা গ্রহণযোগ্য হাদিস যার সারমর্ম এটাই যে আল্লাহ তাআলা অর্ধরাত্রিতে অ্যানাউন্স করেন, আহ্বান করেন যে কেউ প্রার্থনাকারী কি আছো যার প্রার্থনা কবুল করা হবে? কেউ সাহায্য প্রার্থী কি আছো যাকে সাহায্য করা হবে? কেউ সংকটে নিমজ্জিত আছো যাকে সংকট থেকে উদ্ধার করা হবে? এবং ওই শেষের দিকে বলা হয়েছে যে এমন কোনো নারী যে অশ্লীল কাজ করে বসে থাকে তার কিন্তু প্রার্থনা আল্লাহ তাআলা কবুল করবেন না। তাহলে আমার প্রিয় দিনী ভাই বোনেরা, এই হাদিসের মাধ্যমে আমরা কি বুঝলাম? আমরা এই হাদিসের মাধ্যমে বুঝতে পারছি যে অর্ধরাত্রিতে আল্লাহ পাক আহ্বান করেন, কেউ যদি আমার কাছে প্রার্থনা চায় আমি তার প্রার্থনা কবুল করব। আল্লাহ তাআলা এটা বলেন। কেউ যদি সাহায্য চায় আল্লাহর কাছে, তাহলে আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন।
কেউ যদি কোনো বিপদের মধ্যে নিমজ্জিত আছে, সে যদি বিপদ থেকে উদ্ধারের জন্য আল্লাহর কাছে দোয়া করে, তার দোয়া কবুল করেন। কিন্তু ওই মহিলা, যেই মহিলা অশ্লীল কাজে লিপ্ত আছে, সেই মহিলার প্রার্থনা কিন্তু কবুল করা হয় না। তাহলে এই হাদিস দ্বারা সুস্পষ্ট, যে সমস্ত মহিলারা অশ্লীল কাজ করছে, এটা মারাত্মক একটা গুনার কাজ। এটা এত বড় গুনাহ যে আল্লাহ তাআলা এর প্রতি অসন্তুষ্ট হয়ে যান। কিন্তু এমনও তো মহিলা হতে পারে যে অশ্লীল কাজ করে ফেলেছে, তারপরে সে অনুতপ্ত হচ্ছে, তারপরে সে ভাবছে যে না, আমাকে হিসাব দিতে হবে, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি। সে তখন আল্লাহর কাছে কাঁদছে এবং আল্লাহর কাছে চাইছে, "আল্লাহ, আমার গুনাহকে আপনি মাফ করে দিন।" তখন আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিতে পারেন, তার তওবা আল্লাহ তাআলা কবুল করে নিতে পারেন। কিন্তু যে ওটাকে কমন ভেবে নেয়, তো আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট থাকেন। অতএব এই ভিডিওটা আমি এই জন্য বানালাম, দেখুন, এখন সমাজে তো আমরা সকলেই আছি, আমরা সকলে দেখতে পাচ্ছি এই সমস্ত বিষয়গুলো, এবং আমরা কিছু কিছু এমন মেয়েদের মুখ থেকে এই সমস্ত বিষয়গুলো আমরা শুনতে পাই। সেজন্য আমি এই ভিডিওটা আপনাদের সামনে আনলাম। যদি আপনারা কিছু উপকার পেয়ে থাকেন, তাহলে অন্যজনকে শেয়ার করেও আপনারা উপকৃত করবেন এবং আল্লাহ পাক আমাদের সকলকে এই সমস্ত কাবিরা গুনাহ থেকে যেন হেফাজত করুক। আমিন। সকলে নিজের জন্য, আমার জন্য, সকলেরই জন্য কল্যাণের কামনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।